অনেকক্ষণের রাস্তা, ঝিমঝিমও পাচ্ছে, একটুখানি ঘুমিয়েই নি। না, যদি আমি ঘুমিয়ে গেলে আমাকে কিডন্যাপ করে অন্য কোথাও নিয়ে যায়? না না, কাকুটাকে দেখে তো ভদ্রই মনে হচ্ছে। দূর, আমি একটু ঘুমাই। লোকেশনটা মাকে পাঠিয়ে রাখি, তাহলে সেফ থাকবে। কিন্তু মা তো আবার ঠিকঠাক করে ফোনও ইউজ করতে পারে না। ঠিক আছে, হোয়াটসঅ্যাপে 700 জনকেই পাঠিয়ে দিই, কেউ না কেউ তো আমাকে খুঁজে পাবে। বাবা কি গরম, খুব জল তেষ্টা পাচ্ছে। ওই তো। না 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 না, যদি জলের মধ্যে ঘুমের ওষুধ মেশানো থাকে, কোনো দরকার নেই, এইটুকু তেষ্টা আমি সহ্য করে নেবো। এটা আবার কোন রাস্তা থেকে যাচ্ছে চিনতে পারছি না তো। প্রতিবার সঙ্গে কেউ না কেউ থাকে আর আমি নাক ডেকে ঘুমাই। এই জন্য লোকে বলে রাস্তাগুলো চিনে রাখতে হয়। ভগবান, এইবারের মতো বাড়ি পৌঁছে দাও, আর আমি ক্যাব করবো না। এই জানলাটা দিয়ে আমি গলতে পারবো না? হ্যাঁ, শুধু তো একটু হাত পাই ভাঙবে। ঠিক আছে। দের কি বোর লাগছে, সাথে একটু কেউ থাকলে একটু গসিপ করতে পারতাম। ছোটবেলা থেকে ক্যারাটে শিখেছি কি করতে, আমাকে চেনে, কিছু করলেই না। ইউ হ্যাঁ।